আধার কার্ড সংশোধন নিয়ে ধানবাদ নিরসা চিরকুণ্ডা পুরসভায় উত্তেজনা। অভিযোগ, একদল যুবক চিরকুণ্ডা পুরসভার ভিতরে ঢুকে নগর ব্যবস্থাপক মুকেশ নিরঞ্জনের ওপর হামলা চালায় ও দুর্ব্যবহার করে। এমনকি সরকারি নথিপত্র নষ্ট করে দেয়, পাথর ছুঁড়ে মারে ও ভাঙচুর চালায়। ঠিক কী হয়েছিল? অভিযুক্ত স্থানীয় যুবক সোনু সিং বলেন যে তিনি তার ভাগ্নের আধার কার্ড সংশোধন করতে ভাগ্নেকে পুরসভায় পাঠান। প্রয়োজনীয় নথি নগর ব্যবস্থাপককে দেওয়া হয়। এরপর মুকেশ নিরঞ্জন নথি পরীক্ষা করে বলেন, এতে হোল্ডিং ট্যাক্স জমা নেই, আগে হোল্ডিং ট্যাক্স জমা দিন, তারপর সংশোধনের কাজ করা হবে। এরপরই সোনু সিং এবং মুকেশ নিরঞ্জনের মধ্যে বচসা বাঁধে। বচসা পৌঁছয় হাতাহাতিতে। এরপরই পুরকর্মীরা সোনু সিংয়ের দলকে গেট থেকে বের করে দিয়ে পুলিশকে খবর দেয়। মুকেশ নিরঞ্জন বলেন যে নিয়ম মেনে কাজের কথা বলায় তার দলের লোকেরা হামলা চালায়। পাল্টা নগর পরিষদের কর্মীরা সোনুদের সঙ্গে দুর্ব্যবহার করে বলে দাবি সোনু সিংয়ের। গোটা বিষয়টি নিয়ে প্রশাসক বিজয় হাঁসদাকে লিখিত জানিয়েছেন বলে জানান মুকেশ নিরঞ্জন। এরপরই বৈঠকে বসেন নির্বাহী কর্মকর্তা ও মুকেশ নিরঞ্জন। প্রাক্তন চেয়ারম্যান জানান, উভয় পক্ষের সমঝোতা হয়ে গেছে।
আর ঠেলাঠেলি সে টাইমে আমিও ছিল না, আমি ভাঙচুর জানিয়ে না সিস্টেমটা আমার।
হুম।
আমি গেলাম তখন সোনুকে ডাকালাম, ও ওদেরকে ডাকালাম। বসে পরে এক दूसरे যে যা দোষী ছিল, सिटी मैनेजर बोला हमसे भी मान के चलिए गलती हुआ है, सब इसको खत्म कीजिए कहानी, कहा बात को बढ़ा रहे हैं, एक ही जगह रहना है, आपका काम भी कर दिए तो হয়ে গেল ক্লিয়ার। তখন যখন ঝামেলা হয়েছে তো রুম থেকে বেরোতে হয়, আমি সর্ট আউট করে দিলাম যে পরে ভাই আপনি জেনে না পুরানো বটি আমাকে ডাকলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
শশী কংগ্রেসেরও ছিল, শশী আরও ছিল, কিছু কিছু আরো লোক ছিল, পত্রকার ছিল, তো আমি গিয়ে পরে সল্টাই দিলাম, बात को बढ़ाओ मत बाबू।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
কিভাবে একটা সরকারি অফিসে এই ভাঙচুর হয়, প্রশ্নের মুখে নিরাপত্তা। অনজিৎ সেনের রিপোর্ট, Calcutta news.